মাশাআল্লাহ, আল্লাহর কি অপরূপ সৃষ্টি। আজকের কালেকশন দেখাবো ইনশাআল্লাহ।
যেটা চুইঠাল গিয়াচুল্লি বাঞ্জা, তাও আবার টেম করা, ঠিক আছে। আমরা দেখার মতন ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল আছে। এগুলো হচ্ছে ডাউকা কবুতর, ডাউকা কবুতরের নর, ঠিক আছে।
এটা
খুবই সুন্দর একটা নর, মানে দেখার মতো। প্রিয় বন্ধুগণ, এরপর দেখতে পাচ্ছেন স্ক্রিনে টপ কোয়ালিটির একজোড়া হোয়াইট ডেনিশ কবুতর আছে।
মতন দেখার মতো একটা নর।
ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। এরপর দেখতে পাচ্ছেন স্ক্রিনে টপ কোয়ালিটির একজোড়া অরেঞ্জ চিলা, অরিজিনালি পাথর চোখের, পায়ে মোজাওয়ালা অরেঞ্জ চিলা, দোনোটা পায়ে ঝুপড়ি মোজা আছে।
দেখেন বন্ধুগণ, এখানে
দেখেন কি আছে, ঠিক আছে, হলুদ মেঘ পাই ডেনিশ, রেড কালারেরটা, একদম বুকে ফুল, গলার নিচে টাই, দোনোটা একদম অ্যাকুরেট আছে দেখেন মাশাআল্লাহ।
ঠিক আছে ডিম বাচ্চা করা।
প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে আরো একজোড়া কবুতর আছে, ইন্দোনেশিয়ান মাল্টেস কবুতর, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, দেশ এবং প্রবাসের দূরে এবং কাছে যে যেখানে দেখছেন আজকের প্রতিবেদনটি, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক আমার, আজকে আমি আমার লফট থেকে ভালো ভালো ফেন্সি ফেন্সি কবুতর আছে দেখানোর চেষ্টা করব। মানে আলহামদুলিল্লাহ এর আগের ভিডিওতে যে ভালো যত পেয়ার ছিল আলহামদুলিল্লাহ সব সেল হয়ে গেছে। আমার বড় ভাই জ্যানিস নিছে, মানে সরি বিউটি নিছে, মানে তার এর আগে ওবার দুই জোড়া নিছে, আলহামদুলিল্লাহ তার লাক অনেক ভালো, দোয়া করি, ঠিক আছে। ড্যানিশ বিউটি হোমা ডিম দিয়ে ফেলছে, ক্রিমবার বিউটি ডিম দিয়ে নিজে মাদি নিজের বাচ্চা নিজেরা করে ডিম নিয়ে বসে আছে। ভাইয়ের জন্য শুভকামনা রইল, ঠিক আছে। ভাই বাড়ি মাদারীপুর, আমার পরিচিত ভাই, ঠিক আছে। আরো এক জোড়া কিনছে ভাই, আহ পাশাপাশি আছে। এই জোড়াটা ডিম দেওয়ার সময় হয়ে গেছে, দামাসিন জোড়া, এই জোড়াটাও দ্রুত ডিম দিয়ে ফেলবে ইনশাল্লাহ। আরো এক প্রবাসী ভাই, উনিও প্রবাসী, আরো এক ভাই কিনছে এই যে এই যে এক জোড়া মিলিবার মক্ষী, ঠিক আছে, এটাও ডিম দিয়ে ফেলবে অতি দ্রুত ইনশাল্লাহ। আজকে আরো সুন্দর সুন্দর কালেকশন আসছে। আজকে টেম করা এক জোড়া কবুতর আসছে। আহ এই কবুতর জোড়াটা কোথায় রাখছে আহ দেখতে হবে। এক জোড়া খুবই সুন্দর এক জোড়া টেম করা কবুতর আছে, মানে চুম্বক মাদি, ওর মাদি কাছে থাকলে পরে কোথাও নড় যাবে না। এবং কবুতর জোড়াটা কি বাঞ্জা কবুতর, ঠিক আছে। তো দেখানো দেখাবো, ভালো লাগলে অবশ্যই কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ, শখের পেয়ার। আমার এখানে আসার ঠিকানা পলাশবাড়ি, আসলে সবার ঢাকা। ফোন নম্বর হচ্ছে zero nine eight six zero nine four two three zero. এই নাম্বারটার মধ্যে হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারগুলো ইনশাআল্লাহ নিশ্চিত কালেকশন করে নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারিতে পসিবল, ডেলিভারি চার্জ দিয়ে নেবে, তাকে বহন করে নিতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। তো ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন কবুতর দেখা শুরু করি। যারা ভালো লাগবে দ্রুত ফোন দিবেন, দ্রুত ফোন দিয়ে কালেকশন করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। প্রিয় দর্শক শ্রোতা বন্ধু আমার, প্রথমেই খুবই সুন্দর মনোমুগ্ধকর একটা জিনিস আপনাদের দেখানো শুরু করলাম। প্রথমেই আমার খামারের যে থার্টি ফাইভ পিজন জোড়াটা আছে, আহ তার একটা বাচ্চা ছোট, বাট লেট হয়েছিল বাচ্চাটা ফুটতে, তো ওই বাচ্চাটা আপনার সমস্যা হয়ে গেছে। আর একটা বাচ্চা যে ফুটছে, ওই একটা বাচ্চা আপনার মানে আলহামদুলিল্লাহ গ্রোথ অনেক ভালো, ভালো খাওয়ায়। এখন বর্তমানে আপনার নটটাই খাওয়াইতেছে, ঠিক আছে, মাদিটা রেস্ট নিতেছে। এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর বাচ্চাটা টেক কেয়ার করে, খুবই সুন্দর বাচ্চাকে টেক কেয়ার করে, ঠিক আছে। এই পেয়ারটা থার্টি ফাইভ পিজন, যাদের লাগবে তারা অবশ্যই কালেকশন করে নেবেন। এই পেয়ারটা মাত্র অনলি সতেরোশো টাকা চাওয়া দাম, নিলে একদম পনেরোশো। প্রিয় দর্শক শ্রোতা বন্ধু আমার, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে টপ কোয়ালিটির এক জোড়া মুসালদম কবুতর আছে। এটা কিন্তু বারোটা দমই সাদা, দোনোটা কবুতরেই বারো বারো দম সাদা। এই দেখেন, আমি আসলে একটা এক একা ভিডিও করতেছি, যার জন্য দেখানোটা মুশকিল, ঠিক আছে। এই দেখেন, এটা এটা হচ্ছে মাদি আর ওই পাশে হচ্ছে নর, একদম ফুল জেড স্প্রিং, মানে ফুল জেড কালো। এই দেখেন প্রত্যেকটা দমই বারোটা দমই সাদা, ঠিক আছে। এই দেখেন ভালো মানের এক জোড়া মুসালদম কবুতর আছে, যাদের পছন্দ হবে তারা অবশ্যই কালেকশন করে নিতে পারেন। এটা চাওয়া দাম দুই হাজার টাকা, নিলে একদম থাকবে আজকের জন্য মাত্র অনলি পনেরোশো টাকা। জি, কোনো দরদাম হবে না, একদম বারো বারোটা সাদা দমের মুসালদম মাত্র পনেরোশো টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনের টপ কোয়ালিটির একজন অরেঞ্জ চিলা, অরিজিনালি পাথর চোখের, পায়ে মোজাওয়ালা অরেঞ্জ চিলা, দোনোটা পায়ে ঝুপড়ি মোজা আছে। দেখেন এই যে ডানেরটা মাদি, মানে সামনেটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর, একদম এ গ্রেডের এক জোড়া কবুতর চিলার মধ্যে, ঠিক আছে। এই দেখেন কবুতর জোড়াটা কোয়ালিটি দেখেন, same to same, same to same colour, দুটোটাই নর্মালি দুটোটাই দেখার মতো একটা পেয়ার, ঠিক আছে। এই দেখেন নরের ডাকটা দেখেন, এই এই দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করা একদম মাস্টার পেয়ার। এই পেয়ারটা চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে আজকের জন্য মাত্র অনলি দুই হাজার টাকা। জি হ্যাঁ, অনলি দুই হাজার টাকায় যাদের পছন্দ হবে তারা অবশ্যই কালেকশন করে নেবেন। আমার কাছে আরও এক জোড়া চিলা আছে, এটা হচ্ছে ব্রাহ্মা চিলা, এটা হচ্ছে অরেঞ্জ চিলা, ঠিক আছে। এটা দাম মাত্র দুই হাজার টাকা। খুমাটা দেখেন কত বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে টপ কোয়ালিটির এক জোড়া হোয়াইট ডেনিশ কবুতর আছে। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর, একবারে দেখার মতো একটা পেয়ার। পাকিস্তানি ব্লাড লাইনে ডেনিশ কবুতর আছে, খুবই সুন্দর হোয়াইট এক জোড়া কবুতর। আজকে এক পেয়ারে আছে, একজন লোকই পাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, নিলে একদম থাকবে আজকের জন্য, কোনো দরদাম হবে না, একদম তিন হাজার টাকা। জি, দুটোটাই পাথর চোখের, সাদা চোখের আর কি, ঠিক আছে, একদম পাকিস্তানি ব্লাড লাইন, গলা লম্বা। তাদের পছন্দ হবে অতি দ্রুত নিয়ে নেবেন, কারণ এক এগুলো পেয়ার এখন বর্তমানে পাওয়া যায় না বললে চলে। দেখেন দেখেন কত সুন্দর, মাত্র অনলি তিন হাজার টাকা। অনেক অ্যাক্টিভ কবুতর জোড়াটা আলহামদুলিল্লাহ। যাদের ভালো লাগবে তারা অতি দ্রুত স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনাদের পেয়ারগুলো, যার যে পেয়ার ভালো লাগে সেই পেয়ারগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
বন্ধুগণ, এরপরে দেখতে পাচ্ছেন এখানে আইস বার একজোড়া ধামাসিন কবুতর আছে। এটা হচ্ছে বেবি, ডানেরটা মাদি হবে, বামেরটা নর হবে। যারা কবুতর মানে পালেন বা কবুতর সম্পর্কে বুঝেন তারা এক ঘরে বাচ্চা দেখলে বুঝতে পারবেন যে আশা করা যায় ইনশাআল্লাহ যে মানে এদের গলার ভাব বা মাথার শেপ দেখলে বোঝা যায়, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ অনেকদিন যাবত কবুতরের সাথে আসি, তো এক ঘরের বাচ্চা এবং আশাবাদী নর্মাদি হবে ইনশাআল্লাহ। এই যে সামনেটা নর হবে, পিছনটা মাদি হবে, কাজল চোখের, একবারে খুব সুন্দর মার্কিং হবে ইনশাআল্লাহ। দেখেন বারগুলো একেবারে আসছে। এই ব্যাটরা চাওয়া দাম দুই হাজার, নিলে একদম মাত্র পনেরোশো টাকা। জি, অনলি পনেরোশো টাকায় একদম হেলদি এক জোড়া পেয়ার। এই দেখেন এটা হচ্ছে মাদি, আর এই পাশে হচ্ছে নর, মাত্র পনেরোশো টাকা। মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এরপর দেখতে পাচ্ছেন স্ক্রিনে এক পিস কবুতর আছে। এটা হচ্ছে ডাউকা কবুতর, ডাউকা কবুতরের নর, ঠিক আছে। খুবই সুন্দর একটা নর, মানে দেখার মতন, দেখার মতো একটা নর মাশাআল্লাহ। এগুলো লাল ডাউকা বর্তমানে অনায়াসে আপনার অনলাইনে আপনার দেখবেন আট থেকে দশ হাজার টাকা পর্যন্ত লাল ডাউকা পাওয়া যায় না। তো মূলত একটা মানে কারো কাছে যদি মাদি থাকে, আমি যেই দামে নর দাম দিব সেই দামে যদি আপনার কি বলে তার থেকে পাঁচশো টাকা বেশি হলেও আমি মাদি কিনবো, যদি কারো কাছে থাকে দিয়েন। এই নটটা মাত্র কত জানেন? মাত্র পনেরোশো টাকা। জি হ্যাঁ, অনলি পনেরোশো টাকায় লাল ডাউকার নট, ঠিক আছে। খুব সুন্দর অ্যাক্টিভ আছে নটটা, এই দেখেন মাত্র পনেরোশো টাকা। দেখেন বন্ধুগণ এখানে কি আছে, ঠিক আছে, হলুদ মেকপাই ড্যানিশ, সরি আপনার এটা হচ্ছে আপনার আকাশি কালার, ঠিক আছে, ব্লু বার, ব্লু বার লেস, ঠিক আছে। দেখার মধ্যে খুব এই কালারের আপনার মেকপাই ড্যানিশ খুবই কম, খুবই কম। দেখেন এটা হচ্ছে মাদি, ওই পাশে হচ্ছে নর। এই দেখেন দেখার মতো একটা পেয়ার। এগুলো ভাই অনায়াসে অনলাইনে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা সেল হয়, কিন্তু আজকে আমি দেবো মাত্র পঁচিশশো টাকা। জি, অনলি পঁচিশশো টাকা। এত সুন্দর এক জোড়া মেকপাই ড্যানিশ কবুতর নিতে পারবেন, তাও আবার কি কালার? ব্লু কালারের, আকাশি কালার, আকাশি কালার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এরপর দেখতে পাচ্ছেন স্ক্রিনে এক জোড়া দেখার মতন ব্ল্যাক গোল্ড আর্চএঞ্জেল। এগুলো বর্তমানে নাই বললেই চলে, ঠিক আছে। এগুলো উদা হয়ে গেছে, যা আসলে সব চলে গেছে ইন্ডিয়ায়, ঠিক আছে। এই যে হচ্ছে মাদি, ওটা হচ্ছে নর, একবারে হাই কোয়ালিটি সম্পন্ন এক জোড়া আর্চএঞ্জেল। দেখেন গোল্ডটা দেখছেন, আমি একা ভিডিও করতেছি আর দেখানোর সুযোগ পাই না, একদম একো রেড কালার আছে মার্কিং। মাদিরা ডিমের উপর আসছে, অতি দ্রুত আশা করা যায় ডিম দিয়ে ফেলবে। এটা চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা, নিলে একদম থাকবে ফিক্সড চার হাজার টাকা। দেখেন কবুতর জোড়াটা কোয়ালিটি দেখেন, গ্লেজটা মারছে কি দেখেন, একদম নীল নীল ভাব এসে পড়ছে, ঠিক আছে, মানে কালার মধ্যে নীল। দেখেন খুবই সুন্দর এক জোড়া ব্ল্যাক গোল্ড আর্চএঞ্জেল, একদম চার হাজার টাকা। যাদের লাগবে অতি দ্রুত নিয়ে নেবেন, এগুলো আনকমন জিনিস, এগুলো সবসময় পাওয়া যায় না। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এরপরে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো এক জোড়া আনকমন কবুতর আছে। এটা হচ্ছে চাইনিজ আউল, ঠিক আছে, রেড কালারেরটা, একদম বুকে ফুল, গলার নিচে টাই, দুটোটা একদম অ্যাকুরেট আছে দেখেন। ওটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। খুবই সুন্দর একটা পেয়ার এবং আনকমন কালারের। এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল না দেখেন, আর ড্রপিং দেখতে পাচ্ছেন একদম অ্যাকুরেট আছে, আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে, একদম পারফেক্ট আছে। এই পেয়ারটা চাওয়া দাম চার হাজার টাকা, নিলে একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা। যারা আজকে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, একবার মাত্র তিন হাজার টাকা, অনলি অনলি তিন হাজার টাকা, কোনো দরদাম হবে না, একদম তিন হাজার। দেখার মতন পেয়ার, রানিং ডিম বাচ্চা করা। মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে আরো একজন কবুতর আছে, ইন্দোনেশিয়ান মাল্টেস কবুতর, ঠিক আছে। মাদিটা এই দেখেন, দেখছেন নটটা ব্ল্যাকের মধ্যে, বাট হচ্ছে ব্ল্যাকের মধ্যে আপনার ইন্দোনেশিয়ান রেড আসছে, ঠিক আছে। আর মাদিটা সম্পূর্ণ ইন্দোনেশিয়ান, ঠিক আছে। ইন্দোনেশিয়ান মাল্টেস কবুতর, নটটাও ইন্দোনেশিয়ান কিন্তু কম বোঝা যায়, ঠিক আছে, কিন্তু নটটা হান্ড্রেড পার্সেন্ট, মাদিটা হান্ড্রেড পার্সেন্ট। এই প্যাডটা চাওয়া দাম ছয় হাজার পাঁচশো টাকা, নিলে একদম থাকবে ছয় হাজার টাকা। মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, এখানে কি দেখতে পাচ্ছেন, লাল এবং সাদা, একদম বিগ সাইজের। এই যে দেখেন খোপাটা দেখেন, ঠিক আছে, ময়লা লাগছে। একদম বিগ সাইজের একজোড়া লাল এবং হোয়াইটের কম্বিনেশন একজোড়া বোম্বাই কবুতর। লালটা হচ্ছে নর আর হোয়াইটটা হচ্ছে মাদি, ঠিক আছে। অনেক বড় সাইজের দুটোটাই খোপা। এই জোড়াটা চাওয়া দাম তিন হাজার টাকা, নিলে একদম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। খোপা দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, এক হাত করে লম্বা হবে, ঠিক আছে। এই দেখেন মাত্র অনলি পঁচিশশো টাকা, লাল এবং হোয়াইট কালার একজোড়া বোম্বাই। এই দেখেন প্রিয় বন্ধুগণ, এখানে এক জোড়া কবুতর আছে, আসলে আমার স্পেস নাই দেখানোর মতন। এই জোড়াটা আপনার মানে মাদি যেখানে থাকবে নর সেখানে, চুম্বকের মতন, কোথাও যাবে না। দেখেন ডাক দেখেন, চুইঠাল এক জোড়া গিয়াচল্লি। তার থেকেও আশ্চর্য বিষয়, এটা হচ্ছে এক জোড়া বাঞ্জা কবুতর, অরিজিনাল পিওর বাঞ্জা, ঠিক আছে, অরিজিনাল পিওর বাঞ্জা কবুতর। এই দেখেন, মানে নর কোথাও চলে যাবে না, ঠিক আছে। এই দেখেন মাদির এখানে ছেড়ে দিলাম, নর নর একাই উইরা চলে গেছে, ঠিক আছে? আপনার নর চলে গেছে একাই আর মাদির কাছে, ঠিক আছে। মানে নর যেখানে মাদি সেখানে। একজোড়া চুইঠাল গিয়াচুল্লি বাঞ্জা, তাও আবার টেম করা, ঠিক আছে। আপনার হাতে নিয়ে পালতে পারবেন। মানে মাদি, মোট কথা হচ্ছে ওর মাদি যেখানে থাকবে ও সেখানে থাকবে, চুম্বকের মতন, ঠিক আছে। এই দেখেন অনেক সুন্দর। যারা টেম করাতে চান বা নিয়ে নিয়ে ঘুরতে চান তারা এটা নিতে পারেন। এটা একদম পঁচিশশো টাকা, কোনো দরদাম হবে না। বাঞ্জা, চুইঠাল গিয়া চুল্লি এবং টেম করা মাত্র পঁচিশশো টাকা। মাশাআল্লাহ প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে টপ কোয়ালিটির বিগ সাইজের এক জোড়া রেড লাহোরি কবুতর আছে, সুপার কোয়ালিটি। এটা নর, বামেটা হচ্ছে মাদি, এ গ্রেডের এক জোড়া কবুতর, রেড লাহোরি কবুতর, রানিং পেয়ার। যাদের পছন্দ হবে তারা কালেকশন করে নেবেন। এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, নিলে একদম থাকবে মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা রেড লাহোরি। মাশাআল্লাহ মাশাআল্লাহ প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া মাখা চোখের আপনার ব্রাহ্মা চিলা কবুতর আছে, চুইঠাল ব্রাহ্মা চিলা। এগুলো কিন্তু সচরাচর সব ভিডিওতে আপনারা পাবেন না, আপনারা আমার কথা না দশটা ভিডিও দেখবেন, দেখা যাচ্ছে আপনার খুব কম খামারে কিন্তু এগুলো পাওয়া যায়, ঠিক আছে। তো অনেকে আলোচনা সাপেক্ষে দেয়, এই করে সেই করে, আমার ভাই এগুলো ভালো লাগে না। আমি যা দামে সেল করবো সেই দামটাই আমি বলি, যাদের পছন্দ হয় তারা নিয়ে নেয়, যাদের পছন্দ নেয় না। এটা চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা, নিলে একদম থাকে চার হাজার। যার আজকে একবার পঁয়ত্রিশশো টাকা ফিক্সড, মাত্র পঁয়ত্রিশশো টাকা ব্রাহ্মা ছিল। এই দামে আমার ধারণা এই দামে আপনারা কোথাও পাবেন না, যদি পান এর থেকে কমে বা মানে এরকম কোয়ালিটি, ঠিক আছে, আপনারা নিয়ে নেন, সমস্যা নেই। আর যদি না পান অবশ্যই আমার কাছ থেকে নিয়ে নেবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা ব্রাহ্মা চিলা।